আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে চলে না কারণ যে বাংলাদেশে আমার জন্মভূমি তারপর আমার না। এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগে একশো চুয়াল্লিশ ধারা জারি হই এখন যেহেতু সুযোগ এসেছে ওনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি করানের কথাগুলো আরম্ভ করবেন সময় দিতে চেয়েছি দেখি দেশে আসো ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন খবর

কোরআন যেভাবে তাফসীর কোরআন আগে হওয়ার আড় করে চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ এটা যেমন তোমাদের পাঁচ ছাট না সে মহিলার এখন আর পাঁচ করা সম্ভাবনা না ঠিক কারণ তারও দোলাদুলি এখন আর কেউ দেখতে চায় না ও আর কারো যাচ্ছে না এটা যাচ্ছে এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে ঠিক মানে মানুষের জিকির করে আমরা বহু দেখেছি। একটা মানুষের আলোচনা একটা মানুষের জিগে যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহ হয়েছি তাদের এত অপমান হয়নি আল্লাহার আমি করিম কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছে

পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লাহ জানিয়েছেন তার নাম কোরআন শরীফ এখানে কবরে যাবার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে আমার রব বোকা রবকে লোকটা যদি বলে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেস জিজ্ঞাসা করবে মার দিন ওকা আমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন ওনার ইসলাম সঙ্গে সঙ্গে ফেরেস্তা বলতে মান হাজার রজন এই লোকটা কে ছিল লোকটা যদি বলে ফেলে হাজা নাবিনা মোহাম্মদ রসোল্লা সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেস্তার আর একটা বলবে এই কথাগুলো তুমি পেয়েছ কোথায় কথা বলতেছি আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিতাবের নাম বললে ফেরেস্তারা কিন্তু ওগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব কিতাব এমন দামি কিতাবে এটা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন কিতাবন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন

নবীজি জানিয়েছেন কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে হেদায়েত পাওয়ার নিয়তেও যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা করে দেয় আর কথার অর্থ বোঝে নবীজির হাদিসের শেষ অংশ ছিল আল্লাহ আল্লাহ ইউযিল্লু সুলাসি মুজাররাত থেকে এসেছে শব্দটা যদি বা বলতেন যে থেকে শব্দটা আসা দল্লাই পারতেন শব্দ দিলে বাংলা অর্থ আপনি নিজে নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আপনি নিজের জন্য নিজে দায়ী আর কেউ দায়ী না যখন বাংলা হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু করান সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে

কে বলবেন হেদায়ত দেওয়ার এক ছত্র মালিকানা আনহাজার বলেন নাবুজিন হ্যাঁ আল্লাহ সাহেব পথ কেউ দেখাতে পারে না হেদায়েত দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আজ আপনাকে পথ দেখাবে বলেন এই জন্য আমার শেষ কথা ফাইনাল কথা এটাই আজকে থেকে সিদ্ধান্ত দৃঢ় ভাবে নেওয়া লাগবে কোরআন যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে কোরআন চলে না কোরআনের কর্মসূচি নেই আমি ওখানে যাব না